শেয়ার বাজার এক ভয়ানক জায়গা এবং সেখানে সত্যি ছেড়ে যাওয়া ভালো, শান্তিতে বাঁচা যায়, মানুষ বাঁচতে পারে শান্তিতে, যেখানে অনেক স্বস্তি আছে, অনেক শান্তি রয়েছে। দুটো টাকা ইনকাম করলে নিজের মতো বাঁচা যায়, ব্যাংকে দুটো টাকা রেখে দিয়ে বিপদে আপদে সেই টাকাটাই কাজে লাগে, সেটা সব থেকে বড় প্রয়োজন এবং এটাই প্রয়োজন। আপনি ভুল, আপনি সম্পূর্ণ ভুল ছিলেন স্যার, আমি জানি এই ভুলটার জন্য আজকে খেসারত দিতে হয়েছে আমাকে। অনুপম, অনুপমের কথা, অনুপমকে, অনুপম বহু বছরের পুরনো এক, কি বলবো, ক্লায়েন্ট বলবো না বন্ধু বলবো, বহুবার বাড়িতে গেছি, ওর ঘটনাগুলো যদি শোনো অবাক হয়ে যাবে এবং সত্যি প্রশ্নটা থাকবে, শেয়ার বাজার ছেড়ে দেওয়াটাই ভালো। শোনো ঘটনাটা। স্মৃতির পাতা ধরে যখন এক পা এক পা করে এগিয়ে চলেছিলাম, পুরনো ফাইলটা খুলে সেখানে হঠাৎ করে চোখটা আটকে গেল একটা জায়গায়, যে নামটা, সেটা হচ্ছে অনুপম, অনুপম বাগ। মনে পড়ে গেল অনুপমের কথা, ওর গল্প, ও কি চিন্তা ভাবনা করছিল, কিভাবে এগোনোর চেষ্টা করছিল। Stock market তখনকার দিনে, আজ থেকে প্রায় দশ এগারো বছর আগে, দু হাজার পাঁচ সালের বোধহয় গোড়ার দিকে হবে, সেই সময় দিয়ে স্টক মার্কেটের উন্মাদনা দারুণ, এখনের মতোই। সেখানে দেখেছিলাম নবীন অনেক ছেলেদের আসতে, তার মধ্যে যে ছেলেটা খুব উজ্জ্বল স্বপ্ন ভরা চোখে ছেলেটা আসতো, আমার কাছে বহুদিন এসছে। শুরুটা হয়েছিল কনসালট্যান্ট হিসেবে একজন শিখ, কিন্তু পরবর্তীকালে হঠাৎ করে কবে যে স্টুডেন্ট এবং সেখান থেকে বন্ধু হয়ে গেল বলতে পারবো না। কিন্তু মনে পড়ে বেশ কিছু স্বপ্ন দেখতো, ওর স্বপ্নগুলো বেশ অবাক লাগতো এবং বলতো বেশ যে স্যার আমি বেশ বড় কিছু করতে এসেছি এখানে। ও বাবা একটা নিম্নবিত্ত মানুষ ছিল, মনে নেই সবকিছু ঘটনা, কিন্তু এটা মনে আছে টানাটানি জগৎ ছিল, তার মধ্যে একটা চাকরি, টিউশনি পড়াতো, তারপরে চাকরি পেল, চাকরি করতো এবং সেখান থেকে অল্প বিস্তর পয়সা জমিয়ে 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 ও কিন্তু স্টক মার্কেটে কাজে লাগাতো। এবং আমার মনে আছে আমার কাছে এসে প্রথম প্রথম বলতো, স্যার আমি লং টার্ম ইনভেস্টমেন্টে বিশ্বাসী, আমি সে মতো ইনভেস্ট করব, সেই মতো রাখবো, সেই মতো সবকিছু রাখবে। এবং শুরু করেছিল ভালোভাবে, আমার মনে আছে যতটা বেশ কয়েকটা স্টকে রেখেছিল। তারপরে বহুদিন মানে বেশ কিছুদিন যোগাযোগ ছিল, অনেক দিনই আসতো, এমনও হয়েছিল ওর বাড়িতেও গেছি, এমন ব্যাপার, আমার বাড়িতেও এসেছিল সে সময় দিয়ে। এবং সেখানে আমার মনে আছে বেশ ওদের বাড়িতে গিয়ে দেখতাম নিম্নবিত্ত বাড়ি হলো আদর আপ্যায়ন খুব ছিল, খুব ভালো ছিল। কিন্তু হঠাৎ করে সবকিছু পাল্টে গেল এবং শেয়ার বাজারে কেন আসতে না করলাম, কেন বল বলছি যে বাজারটা সত্যি সকলের জন্য নয়, সবকিছু ভালো নয়, অথবা এমন কিছু নিয়ম যেগুলো আজকে শেখাবো তোমাদেরকে, যদি জানো তাহলে হয়তো অনুপমের মতো অবস্থা হয়তো হবে না। ব্যাপারটা খুলে বলা দরকার, না হলে বুঝতে পারবে না।
দু হাজার পাঁচ থেকে দু হাজার ছয় সাত মোটামুটি একরকম চললো। দু হাজার আটে গিয়ে যে অবস্থা সৃষ্টি হলো সবই তোমরা জানো, সেখানে এক মহাপতন সৃষ্টি হলো
শুরু হয়ে গেল, মহাপতনের শুরু হয়ে গেল। ডিএলএফ সিক্স পার্সেন্ট নিচে চলে গেছে, Larsen and Toubro six percent, N T P C seven percent মতো নেমে গেছে কনস্ট্যান্টলি, আইটিসি ডাউন হয়ে গেছে, আইসিআইসিআই ব্যাংক ডাউন সেভেন পার্সেন্টের মতো, রিলায়েন্স প্রায় ফাইভ পার্সেন্ট, নিফটি প্রচুর ডাউন তিন হাজার তিনশো এগারো, দুশো পয়েন্ট নিচে নেমে গেছিল, সেন্সেক্স সাতশো পয়েন্ট নিচে দশ হাজার সাতশো বত্রিশে দাঁড়িয়ে নতুন মাত্রায় নিউ লো হয়েছে এবং তারপরে নিফটি সেভেন পার্সেন্ট ডাউন হয়ে গেছে, প্রচন্ড সেলিং শুরু হয়ে গেল এবং Starlight seven percent, L and T দারুণভাবে ডাউন দশ হাজার ছশো বত্রিশ, প্রায় সেভেন পার্সেন্ট ডাউন, টেন পার্সেন্ট হয়ে গেলে কিন্তু লোয়ার সার্কিট লেগে যাওয়ার মতো অবস্থা হয়ে গেল। কনস্ট্যান্টলি পড়তে শুরু করলো, Nifty seven point one percent, eight পার্সেন্টে দাঁড়িয়েছিল, রিলায়েন্স প্রচুর ডাউন, প্রায় নাইন পার্সেন্ট রিলায়েন্স ডাউন হয়ে গেল, সেন্সেক্স প্রচুর মাত্রায় ডাউন হতে থাকলো, একটা মারাত্মক পরিস্থিতির সৃষ্টি হয়ে গেল যেখানে কিনা শুধু সমস্ত স্টকগুলো একটার পর একটা একটার পর একটা পড়তে থাকলো, আতঙ্কিত হয়ে পড়লো মানুষ, মুখ ঢাকলো আতঙ্কে, কি করবে কিছু বোঝা উঠতে পারছিল না, এমনই পরিস্থিতি।
এবং অনেক স্টকের ক্ষেত্রে প্রচুর দাম পড়ে যেতে শুরু করে দিল। তোমার মনে আছে স্পষ্ট সে সময় ছেলেটার কথা, হঠাৎ করেই এক একদিন আগের মতো তো আসতো না, টেনশন ভরে যেত মুখ, এবং মাঝে মাঝে এসে খুব হতাশার সঙ্গে বলতো, স্যার সব টাকা এখানে রাখা আমার। আমি তখনও বলতাম কিছু টাকা আলাদা রাখো, বলতো অল্প বয়স, আমার কি আছে অসুবিধা, আমি এখন রাখছি এখানে, পরে আবার চেঞ্জ করে নেবো, পরে আমি আবার পাল্টে দেবো। কিন্তু সেটা কি করেছে আমি জানি না। তো আমাকে দেখিয়েছিল তখন বেশ কিছু স্টকে, এবং সেই স্টকগুলো দেখে সত্যি আজকের দিনে দাঁড়ালে হয়তো সে স্টকগুলো থেকে ও বহু গুণ রিটার্ন পেত। যে লোকে বলে শেয়ার বাজারে যে বহু গুণ রিটার্ন দেয়, সত্যি সে দেওয়ার ক্ষমতা ছিল যদি সেই দিন সে টাকাগুলোকে ঠিকঠাক রাখতো। আজ তো প্রায় কুড়ি বছরের কাছাকাছি হয়ে গেল। আহ যাই হোক সে ঘটনাটা, কিন্তু যেটা মনে হয় একটা সময় আসা বন্ধ হয়ে গেল এবং আসতো না। এবং রাতারাতি পরে যখন ব্যাপারগুলো বুঝতে পারলাম এবং একবার দেখা হয়েছিল ওর সঙ্গে এবং ওর বাড়িতেও গেছিলাম আরেকবার, তখন গিয়ে ওর বাড়ি ওর বাবার কাছ থেকে বাকি ব্যাপারটা শুনতে পেয়েছিলাম কিছুটা। ওর বাবা সবটা বলতে পারিনি, যেটা স্বাভাবিক ঘটনা, কিন্তু এটা বুঝতে পেরেছিলাম যেটা, সেটা মিলিয়ে যেটা হয়েছে সেটা কিন্তু আজকে তোমাদের সকলকে বোঝাচ্ছি। ঘটনাটা এরকম হয়েছিল যে ও ইনভেস্টমেন্টের থেকে হঠাৎ করে একদিন এমন অবস্থা হলো, পয়সা ডবল হওয়ার একটা মানসিকতা চলে এলো, চটপট পয়সা ডবল করার, এবং আমার শেখানো যত কিছু সব কিছু ভুলে গিয়ে তখন ডবল করা যত তাড়াতাড়ি করা যায়। তখন যে কথাগুলো বলতো শেষ দিকে আমার মনে আছে, তখনও বলতো এরকম, স্যার আমি যদি আজকে মাত্র দশ হাজার পনেরো হাজার টাকা রাখি এবং সারা জীবন কেটে যায় মাত্র দশ হাজার টাকা, হাজার টাকা হাজার টাকা করে জমিয়ে যাই, গোটা জীবনের শেষে গিয়ে আমি ক টাকা পাবো? কিন্তু যদি এমন কিছু করি যে টাকাটা আমি এই মুহূর্তে হাজার টাকাটা আজ রাখলাম, এক সপ্তাহের মধ্যে দু হাজার হয়ে গেল, দু হাজারটা আরেক সপ্তাহ রাখলাম চার হাজার হয়ে গেল, তাহলে তো কম্পাউন্ডিং এর আসল ফর্মুলা পাওয়া গেল। এটা তো কোনো ইনভেস্টমেন্টে সম্ভব না। ইনভেস্টমেন্টে রেখে দেওয়া হলো, বছরের পর বছর ধরে একটা টাকা পড়ে রইলো, কখনো বা এক দু বছর পাঁচ বছর পরে তুললাম, কি বিশ বছর পরে গিয়ে একটা কম্পাউন্ড হলো, কিছু ডিভিডেন্ড পেলাম, সেটা দিয়ে কি হবে, কতটুকু সুবিধা হবে? কিছু সুবিধা হবে না। কিন্তু যদি এরকম ভাবে রাখা যায় যে এমনই ব্যবস্থা যেখানে রেখে দেবো খুব চটপট সেটা ডবল করে দেবে এবং তারপরে আরো ডবল করে দেবে, ফলে কেউ যদি দশ লক্ষ টাকা রাখে খুব চটপট করে তার কিন্তু বিশ লক্ষ হয়ে যাবে, বিশ লক্ষ রাখে চল্লিশ হয়ে যাবে, মানে রাতারাতি সে কিন্তু অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে। এবং আমি যদি আগামী মূল্যবান পাঁচ বছরের মধ্যে টাকাটাকে একটা বড় জায়গায় নিয়ে যেতে পারি, তারপর না হয় আমি ইনভেস্টমেন্টে বড় একটা কোনো স্টকে রেখে দেবো, সেখানে যেরকম বাড়া বাড়ুক। কিন্তু প্রথম দিকে তো স্যার দরকার এটা, প্রথম দিকে তো আমার টাকাটাকে ডবল না করলে এই টাকাতে তো সম্ভব না, আর যা মাইনে পাই যা টাকা পাই তার দিয়ে তো কখনোই এই বাজারে বড় কিছু হওয়া সম্ভব না। তাকিয়ে দেখুন আশেপাশে যে যারা সব রয়েছে রিয়েল এস্টেট গুলোকে বিক্রি করে দিয়ে সেসব টাকাগুলো নিয়ে এখানে আসছে, কেউ দশ লাখ, কেউ বিশ লাখ, পঞ্চাশ লাখ, তাদের পক্ষে এগুলো রেখে দিচ্ছেন, আপনি অ্যাডভাইস করছেন সেগুলো সোজা। কিন্তু এইগুলো কি সোজা যে এক হাজার দু হাজার টাকা করে আমরা যারা পাচ্ছি রাখছি বা পাঁচ হাজার টাকা রাখছি, গোটা জন্ম লেগে যাবে। শেষ জিনিস যখন পৌঁছবো তখন ষাট বছর হয়ে গেল, তখন খাবো কি আর কি এনজয় করবো, তখন তো বুড়ো বৃদ্ধ, তখন আর দরকার কি আছে টাকার। এইসব কথাগুলো বলতো। আমি খুব বুঝতে পারতাম যে ওর মধ্যে একটা পরিবর্তন হয়ে চলেছে। এই পরিবর্তনটা শুভ না অশুভ সেটাও কিছুটা আন্দাজ করতে পারতাম। তারপরে ওর যখন আসাটা আরো দেরি হয়ে গেল, পরে পরে আসতো এক মাস বাদে বাদে, যে ছেলেটা সপ্তাহে একবার আসতোই রবিবার করে, সেই ছেলেটা হঠাৎ করে দেখলাম মাসে একবার আসছে, তার দু মাস পরে থেকে আর আসছে না। তখন কিন্তু হাজার কাজের চাপের মধ্যে ওর কথা মনে পড়তো, অনুপমের কথা। তো একদিন ওর বাড়িতেও চলে গেলাম, সেখানে গিয়ে বাবার সঙ্গে বসলাম কথা বলতে। তখন কিছুটা আমার আইডিয়া হলো এবং সেখান থেকে ও যা বুঝতে পারলাম এমন একটা চক্করে পড়ে গেছিল, সেখানে ডবল করে দিচ্ছিল টাকা। এবং সেই সুবাদে তখন দু হাজার নয় সাল চলে এসছে, প্রচুরভাবে স্টকগুলো জাম্প করছে এবং এই সময়তেই ওর এই পরিবর্তনটা লক্ষ্য করেছিলাম। কি কি পদ্ধতি গ্রহণ করেছিল জানো? প্রথম যে পদ্ধতি নিয়েছিল, সাধারণ স্ক্যামাররা বা সাধারণ ফ্রড যারা করে, পাম্প অ্যান্ড ডাম্প প্রসেস, যে কারণের জন্য সাধারণ মানুষ যারা যারা বোঝে না মার্কেট, তাদের এই মার্কেটটা ভয়াবহ হয়ে যায়। কেন ভয়াবহ হয়ে যায়? এই ধরনের পাম্প অ্যান্ড ডাম্প প্রসেসের মাধ্যমে সমস্ত স্টকগুলোর দামটাকে কৃত্রিমভাবে বাড়িয়ে দেয়। এই সমস্ত অপারেটরদের গেম বা ফিনফ্লুয়েন্সারের গেম, যারাই তারা হোক না কেন, আলটিমেটলি এই স্টকগুলোর দাম যখন প্রচুর বাড়িয়ে দেয়, সে সময় সাধারণ মানুষ কিনতে থাকে, এই সমস্ত সোশ্যাল মিডিয়াতে জুড়ে সব স্টকগুলোর নাম বলতে থাকে এবং সঙ্গে সঙ্গে দেখা যায় সেই স্টকগুলো কেনা শুরু হয়ে যায়। তার আলটিমেট রেজাল্ট দেখা যায় ভয়াবহ এবং সেখানে প্রচুর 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 মানুষ কিন্তু এই ফাঁদে পড়ে যায় এবং ফাঁদে পড়া মানুষগুলো তখন উপায় থাকে না, হয় তারা বেশি দামে যেগুলো বিক্রি করতে কিনেছে এবং অনেক লসে বিক্রি করতে বাধ্য হয়, অথবা তারা সমস্ত মার্কেটটাকে এই লস নিয়ে শেয়ার বাজারটা খারাপ বলে বেরিয়ে চলে যায়। এটা আমি অসংখ্য মানুষের ক্ষেত্রে দেখেছি এই ঘটনাটা করতে। মনপসন্দ বেভারেজ স্টকটা তোমরা নাম আজকে তোমরা কেউ হয়তো কেউই শোনোনি, কিন্তু যারা সে পুরোনো দিনে রয়েছে তারা জানো স্টকটা কিভাবে অবস্থা সৃষ্টি করেছিল, কিভাবে পাম্প অ্যান্ড ডাম্প প্রসেস শুরু হয়েছিল। একটা চারশো টাকা স্টক, চল্লিশ টাকা স্টক চারশো টাকা চলে গেছিল এবং সেখান থেকে চার হাজার টাকা স্বপ্ন দেখিয়েছিল সাধারণ মানুষকে, আইপিওতে এসেছিল।
তারপরে হঠাৎ করে একদিন যারা অপারেটর যারা কিনেছিল সব বিক্রি করে দিল। সঙ্গে সঙ্গে স্টক স্টকটা পড়তে শুরু করলো, হু হু করে পড়তে, সাধারণ মানুষ আর বিক্রি করতে পারলো না, একটা বড় ট্র্যাপে পড়ে গেল। আজ আমি জানি না, হয়তো কিছু পয়সায় চলে এসছে স্টকটা। দু নম্বর কথা যেটা বলবো সেটাও খুব মারাত্মক, সেটা হচ্ছে ফেক টিপস। এই ফেক টিপস গুলো মারাত্মক কাজ করে। আজকে টিপস দিয়ে রাখলো, সাত দিনের মধ্যে স্টকটা অনেক গুণ উন্নতি লাভ করবে, স্টকটা দারুণ জাম্প করে যাবে। এই ধরনের টিপস গুলো পেয়ে সাধারণ মানুষরা ছোট ছোট টিপস গুলো যখন দেয়, সেগুলো যখন মিলে যায়, বিশ্বাসযোগ্যতা বেড়ে যায়। এই বিশ্বাসযোগ্যতা যত গুণ বাড়তে থাকে বন্ধুরা, আস্তে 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 অনুপম এবং তার মতো সমস্ত ছেলেদেরকে, ছেলে মেয়েদেরকে কিন্তু এরকম ভাবে ফাঁদে ফেলে দেয়। তারপর তারা বিশ্বাস করে বড় টাকা যখন ইনভেস্ট করে, তারপরে দেখা যায় বিরাটভাবে একটা আঘাত, এবং সঙ্গে সঙ্গে তারা পড়তে শুরু করে দেয়। যে টাকাগুলো ছিল সেইগুলো কিন্তু সব শেষ হয়। আমি শেষে গিয়ে বলবো অনুপমের কি ঘটনা ঘটেছিল। এরপরে আসি ইনসাইডার ট্রেডিং। এই আরেকটা ঘটনা ঘটে। ইনসাইডার ট্রেডিং বলতে ইন্টারনালি কোম্পানি সম্পর্কে কিছু লোক জেনে যায়। সেই কোম্পানি যারা কাজ করে এমপ্লয়িরা, সে কোম্পানি ম্যানেজমেন্ট এবং কোম্পানির ডিটেলসটা তারা কিন্তু জোগাড় করে এবং সেটাখানে দেখে সেখানে কিছু ঝামেলা লাগিয়ে দিল, কোনো একটা অশান্তির সৃষ্টি হলো বা কোনো একটা আগামী দিনে অশান্তি আসতে চলেছে, এই অবস্থা সৃষ্টি হয় এবং সেইটাকে কাজে লাগায় এবং যখনই স্টক মার্কেটে পড়তে থাকে তখনই তারা কিন্তু সেল করে দেয়। এইগুলো কিন্তু মারাত্মকভাবে কাজ করে, ইনসাইডার ট্রেডার বলে এরা। এরপরে আসছি ফ্রডুলেন্ট আইপিও। আইপিও গুলো যখন বাজারে আসে সেটা বোঝা অসম্ভব। প্রেজেন্টলি সেবি আরো অনেক রেস্ট্রিকশন করেছে, কিন্তু আগে একটা সময় ছিল যে সময় প্রচুর আইপিও বেরোতো শুধু কিছু নাম নিয়ে। যেরকম তুমি মনে করো না কোনো একটা আইপিও বেরিয়েছে যে যে আইপিওটা সেমিকন্ডাক্টর নিয়ে বলছে, কোনো একটা আইপিও হচ্ছে সোলার এনার্জি নিয়ে কথা বলছে, সেগুলো আগামী ভবিষ্যৎ, ইলেকট্রনিক ভেহিকলস নিয়ে কথা বলছে, আগামী ভবিষ্যৎ, তার উপরে কোম্পানিটা এসছে, মানুষ ঝাঁপিয়ে পড়লো তাই কোম্পানিটার উপরে। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা কি জানো, আইপিও বলে যে বস্তুটা আসে সেই বস্তুটা প্রথমে না এনলিস্ট করতে হয় সেবি থেকে এবং সমস্ত নিয়ম কানুন মেনে তার profit and loss account balance sheet পাঁচ বছর দিতে হয়। সেখানে সমস্ত বড় বড় সমস্ত প্রফিট দেখানো এবং সেখানে ব্যালেন্স শিটে প্রচুর অ্যাসেট দেখানো, এরকম অসংখ্য কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলো তার যেসব অ্যাসেটগুলো দেখিয়েছিল, জমি জায়গা রয়েছে, প্ল্যান্ট মেশিনারি রয়েছে, পরবর্তীকালে সেগুলো আইপিও নাম আসার সঙ্গে সঙ্গেই তারা সেগুলো বিক্রি করে দেয় এবং তারপরে দেখা যায় সেগুলো কিচ্ছু থাকে না, টোটালি ফ্রড। সাধারণ যে মানুষ যারা রয়েছে তাদেরকে তাদেরকে ঠকিয়ে সেসব টাকাগুলো আত্মসাৎ করে। এরকম ঘটনা বহু ঘটছে। এমন ঘটনা ঘটে third related party related party transaction তৈরি করে দেয়। একটা কোম্পানি এরকম ইলেকট্রনিক ভেহিকেলে জেনসল ইঞ্জিনিয়ারিং কোম্পানি, সেই কোম্পানিতে আরেকটা কোম্পানি ইভি সেক্টরের, সেই কোম্পানি ব্যাটারি বানায়, সেই কোম্পানিতে অর্ডারগুলো দেওয়া শুরু করলো, কোটি কোটি টাকা অর্ডার। সে সমস্ত অর্ডারগুলো যেত ঠিকই সেই কোম্পানিতে, দেখাতো ব্যাটারি কিনছে, কিন্তু কিচ্ছু কিনতো না, সেগুলো ঘুরে ফিরে তাদের নিজেদের অ্যাকাউন্টে যেত। কোটি কোটি টাকা নিজেদের জন্য, নিজের মায়ের জন্য অলংকার, টাইটানের দামি দামি ওয়াচ, সমস্ত কিছু কিনেছিল ওরা।
মানুষ জানতে পারেনি, ভেবেছিল ইলেকট্রনিক ভেহিকলস অর্ডার দিচ্ছে। মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং ফলস বের করেছিল, সে সমস্ত মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিং গভর্নমেন্টের অর্ডার দেওয়া এবং অন্যান্যগুলো যেগুলো দেখে সাধারণ মানুষের মধ্যে বিশ্বাস জেগেছিল কোম্পানিটা প্রচুর প্রচুর অর্ডার পেয়েছে, কিন্তু আলটিমেটলি দেখা গেল কোনো অর্ডারই আসেনি। পরবর্তীকালে যখন যাওয়া হলো যে বিরাট এলাকা জুড়ে তাদের বড় প্ল্যান্ট রয়েছে বলে, সেখানে গিয়ে দেখলো বিগত কত বছর ধরে প্ল্যান্টে কোনো রকম ভাবে কোনো ম্যানুফ্যাকচারিং হয়নি। বিশালভাবে বড় বড় স্ক্যাম তৈরি করলো। আইআরইডিএ তে গিয়ে কয়েকশো কোটি টাকা তারা ঋণ গ্রহণ করলো। সেই যখন ঋণ গ্রহণ করে তখন দেখিয়েছিল যে সমস্ত মর্টগেজ রেখেছিল, যে সমস্ত জায়গা জমি সমস্ত কিছু, সে পরবর্তীকালে দেখা গেল সেসবগুলো ডুপ্লিকেট কপি বের করে সব সেল করে দিয়েছে, কিচ্ছু নেই। যে লোনের টাকাটা পেয়েছিল সেগুলো সব আত্মসাৎ করেছে। এত ভয়ানক ভয়ানক ঘটনা ঘটছে এবং সাধারণ মানুষ কিচ্ছু বুঝতে পারছে না আজকে সেসব কোম্পানিগুলো কতটা পড়ে গেছে। দেখা গেছে যে প্রমোটাররা তারাই সমস্ত স্টেককে সেল করে দিয়েছে, তার সমস্ত স্টেককে বন্ধক রেখেছে, সে বন্ধক রেখে সেই টাকা নিয়ে তারা নিজেরা ফুর্তি করতে বেরিয়ে গেছে। অজস্র ঘটনা ঘটেছে। অনুপম এরকমই ফাঁদে পড়ে গেছিল। অ্যাকাউন্টিং ফ্রড, অ্যাকাউন্টিং ফ্রড একটা সাংঘাতিক জায়গা। তুমি কিছুটা হয়তো জানো, আপনি কিছু হয়তো জানেন কোম্পানি সম্পর্কে, সেই মতো করে স্ক্রিনারে গিয়ে মানি কন্ট্রোলে গিয়ে স্টকেজে গিয়ে সার্চ করেছেন, দেখেছেন, বুঝেছেন, কিন্তু যে জিনিসটা আপনি করেননি, যে জায়গাটা বোঝা যায়নি, সেটা হচ্ছে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টের প্রফিটটা সব নয়, যে প্রফিট দেখানো হচ্ছে সেগুলোর মধ্যে ফেক রয়ে গেছে, প্রচুর জল মেশানো রয়েছে ব্যালেন্স শিটে, সেই সবগুলো সাংঘাতিক ব্যাপার। যেখানে দেখানো হচ্ছে নেট প্রফিট আসছে profit and loss appropriation account থেকে, সেখানে নেট প্রফিটের মধ্যে প্রচুর পরিমাণে জাল মেশানো রয়েছে। সেখানে যে সমস্ত প্রফিটের ঘটনাগুলো দেখানো হচ্ছে, যে সেলস গুলো দেখানো হচ্ছে সেগুলো ভুয়ো সেলস, যে সমস্ত বিক্রি বাট্টা দেখানো হচ্ছে খাতায় কলমে, সেই সমস্তগুলো এনলিস্টেড রয়েছে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে, সেখানে কোটি কোটি টাকার বিক্রি বাট্টা হচ্ছে দেখাচ্ছে এবং সমস্ত এক্সপেন্সেস বাদ দিয়ে সেখানে প্রফিট এসছে বহু, কিন্তু অরিজিনালি সে সমস্ত প্রফিট আসল প্রফিট নয়। কোম্পানিটা চলছিল লসে, কেউ জানতেও পারেনি কোম্পানিটা লসে চলছে। মাঝে মাঝে গিয়েই দেখতে পারবে কোনো কোনো জায়গায় অডিটাররা রেজিগনেশন দিয়ে দিচ্ছে, কেন, কি কারণে, সেটা জানার জন্য কিন্তু প্যানিক করলে হবে না। ড্রিভেন সমস্ত স্টক, অপারেটর ড্রিভেন স্টক মানে যখনই একটা স্টক এনলিস্টেড হলো, একটা ফ্রড স্টক, সে ফ্রড কোম্পানির যারা মালিক তারা অপারেটরদের প্রচুর টাকা খাওয়ালো, অপারেটররা বড় বড় ইনফ্লুয়েন্সারদের টাকা খাটালো, এইভাবে একটা দুষ্ট চক্র চালু হয়ে গেল। এই দুষ্ট চক্রতে প্রথম প্রথম প্রমোটাররা প্রচুর স্টক কিনে রেখে দিল, তারপরে এই কেনার সঙ্গে সঙ্গে দাম বাড়া শুরু হলো, অপারেটররা কৃত্রিমভাবে দামটাকে প্রচুর বাড়িয়ে দিল। সাধারণ মানুষের মধ্যে ইনফ্লুয়েন্সাররা সোশ্যাল মিডিয়াতে বলতে শুরু করলো কোম্পানিটার গুণগান, প্রচুর লোক কিনলো, যখন কিনলো অনেক দামে কিনলো। হঠাৎ করে অপারেটরদের মধ্যে বলে দেওয়া হলো ইনফ্লুয়েন্সাররা এইবারে সবগুলো সেল করা শুরু করে দাও। সঙ্গে সঙ্গে মালিক সেল করে দিল, ইনফ্লুয়েন্সার সেল করে দিল, অপারেটর সেল করে দিল, ধস নামলো স্টকটার মধ্যে। অপারেটর মারাত্মক গেমে পড়ে গেল সাধারণ মানুষ। এইবারে সাধারণ মানুষ বুঝতে পারছে দাম পড়ছে, কিন্তু বিক্রি করতে পারছে না, কারণ সবাই বিক্রি করতে চাইছে, কে কিনবে?
যখন উপরে দাম ছিল সেই মুহূর্তে প্রমোটাররা সাধারণ নিরীহ মানুষকে বিক্রি করে গছিয়ে দিয়ে তারা বেরিয়ে গেছে। পাঁচ টাকা যে স্টকটার দাম ছিল পঞ্চাশ টাকায় উঠিয়েছিল প্রমোটাররা প্রচুর কিনে কিনে। তারপরে সাধারণ মানুষ যখন কেনা শুরু করলো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, আটচল্লিশ টাকা তারা সব বিক্রি করলো। বিক্রি করার পর তারা সব বেরিয়ে গেল পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা সমস্ত সাধারণ মানুষদের গুছিয়ে দিয়ে। তারপর ধরা পড়লো স্ক্যামগুলো, এবার বিক্রি করতে গেল সাধারণ মানুষ কেউ পারলো না বিক্রি করতে, স্টকগুলো আটকে গেল, লোয়ার সার্কিট লাগলো এবং সাধারণ মানুষের কাছে এক টাকায় দু টাকা হয়ে পড়ে রইল। আরেকটা মারাত্মক কাজ করলো, সেগুলো হচ্ছে টেলিগ্রাম চ্যানেল। মারাত্মক কাজ করলো হোয়াটসঅ্যাপ গ্রুপ। মাঝে মাঝে মেসেজ দেখবে তোমাদের কাছে আসে, গেট কুইক রিচ, চটপট বড় লোক করে দেওয়ার জন্য, আজ টাকা রাখো এক সপ্তাহের মধ্যে ডবল করে দেবো, ট্রিপল করে দেবো। বড় বড় জায়গাতে কাজ করলো। এমন ঘটনা ঘটলো যে সমস্ত ইউটিউবের চ্যানেলগুলো সেগুলোকে হ্যাক করে নিয়ে, কোনো টেলিগ্রাম চ্যানেলকে হ্যাক করে নিয়ে সেখানে লিঙ্ক পাল্টে দিয়ে সাধারণ নিরীহ মানুষদেরকে পাল্টে দিল, চেঞ্জ করিয়ে দিল। সাধারণ সমস্ত ইউটিউবারদের আড়ালে দাঁড়িয়ে থেকে বড় বড় স্ক্যামাররা এই ধরনের কাজ শুরু করলো এবং এইভাবে প্রচুর প্রচুর পরিমাণ সাধারণ মানুষকে আটকে দিল, থামিয়ে দিল, সোশ্যাল মিডিয়াতে গুজব ছড়ালো। তোমরা নিজেরা অজস্র ঘটনা জানো, এরকম ঘটনা জানো, অনেক সিনেমা আর্টিস্টও পর্যন্ত জড়িত হয়ে পড়েছিল এই ধরনের ঘটনাগুলোতে, যাতে সাধারণ মানুষ এদেরকে ফলো করতো। ফলো করার ফলে তারা কত বড় ফাঁদে পড়ে গেল। এবারে আসবো এর থেকে বাঁচবো কি করে, অনুপম কি করেছিল সে খবরটা তারপরে দেবো। প্রথম বাঁচার কারণ হচ্ছে লোভ ত্যাগ করো। এই মুহূর্তে এখন থেকে সমস্ত লোভকে ত্যাগ করে একটু একটু করে এগিয়ে চলো পজিটিভিটির দিকে। আমাদের চটপট টাকার দরকার নেই, আমি দশ বছর বিশ বছর রাখবো, তাতে যদি ষাট বছর হয়ে যায় হয়ে যাবে, তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু কখনো কোনো মতে চটপট বড় লোক হওয়ার চেষ্টা করবো না, যেটা অনুপম বারবার আমাকে বোঝানোর চেষ্টা করছিল। ভাবতে পারো কি মা ভাবে তাদের ব্রেন ওয়াশ করা হয়। বলা হয়েছিল চটপট আমরা বড় লোক হয়ে যাবো, ক বছরের মধ্যে কোটি কোটি টাকা চলে আসবে। আলটিমেটলি যে টাকাটা ওর ছিল, এত বছর ধরে টিউশনি পড়িয়ে ছিল, হাড় ভাঙা খাটুনি খেটে যে টাকাটা জোগাড় করেছিল, সে সমস্ত টাকা কিন্তু চলে গেছিল। দ্বিতীয় ঘটনা, আমরা একটু একটু করে শিখতে থাকবো, আমরা দেখতে থাকবো, আমরা ফান্ডামেন্টাল গুলো অ্যানালাইসিস করা শুরু করবো। আমার সঙ্গে সঙ্গে ফান্ডামেন্টাল গুলো অ্যানালাইসিস করো, যেগুলো বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করুন। আপনারা যারা রয়েছেন, যারা সিনিয়র রয়েছেন তারাও চেষ্টা করুন একটু একটু করে বোঝার। বিভিন্ন জায়গায় গিয়ে দেখুন, স্ক্রিনারে দেখুন, মানি কন্ট্রোলে দেখুন, জানি সেখানে ফ্রড হয়, সেগুলো সেগুলোকে আটকানোর বড় বড় রাস্তা সেগুলো রয়েছে, সেগুলো আমাদের জানা, সেগুলো হয়তো আপনার জানা নয়। আমাদের সঙ্গে থাকুন, আমাদের মানুষদের মতো মানুষদের সঙ্গে থাকুন, একটু একটু করে করে আপনাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাব যেখানে সঠিক পথ রয়েছে, সে রাস্তাও রয়েছে। বেশ কিছু জায়গাতে আমরা দেখে বের করতে পারবো, সেগুলো পরবর্তীকালে আলোচনা করবো আমরা। তাই সবসময় নিজে রিসার্চ করবেন, নিজের উপর ভরসা রাখবেন এবং নিজের রিসার্চ করা জায়গাতে ইনভেস্ট করবেন, কারোর কথায় নয়। নতুন কোনো আইপিও হলো ঝাঁপিয়ে পড়লাম না, সেখানে ডেটা থাকে না, আইপিওতে দাম বার্গেনিং হওয়ার জায়গা নেই। প্রমোটাররা যে দাম ঠিক করে দেয় সেই দামে নিতে আপনি বাধ্য, এর থেকে কোনো মতে পাল্টাতে পারবেন না। সুতরাং সেখানে কিন্তু দাম সঠিক হয় না, ভ্যালুয়েশন সঠিক বোঝা যায় না, এবং অনেক সময় উইন্ডো ড্রেসিং ব্যালেন্স শিট বলে এগুলোকে, যেগুলো লোক দেখানো ব্যালেন্স শিট, সেগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন।
কোম্পানিটা আসুক, কটা বছর কোম্পানি খাটুক, দাম বেশি হোক হোক, কিন্তু যেটা নেবেন সেটা যেন সলিড হয়, এই চিন্তা ভাবনা করে। যখনই কোনো স্টকের দাম হঠাৎ করে বাড়তে শুরু করে দেবে, সঙ্গে সঙ্গে সেখান থেকে সাবধান। সেই মুহূর্ত থেকে সেই স্টক থেকে দূরে থাকার চেষ্টা করুন। যদি অলরেডি স্টকটা নিয়ে থাকেন, বি কশাস, সব সময় সাবধান হন। যে সমস্ত সেবি রেজিস্টার্ড অর্গানাইজেশন যেগুলো রয়েছে বা যে সমস্ত অথরিটি রয়েছে তাদের সঙ্গে আলোচনা করার কারণ অন্তত একটা জুটি বাঁধা থাকে। জানি সেবি রেজিস্টার্ড অথরিটিরাও প্রচুর স্ক্যাম করছে এবং পরে ধরা পড়ছে সেগুলো, তারা সেবি রেজিস্টার্ড লাইসেন্সটা সামনে রেখে পিছনে মারাত্মক ফ্রড করে চলেছে, আর নিরীহ মানুষরা সেটা দেখেও কিন্তু মানে বুঝতে পারছে না তারা সেবি রেজিস্টার্ড। তবুও আমি বলবো একশো জনের মধ্যে নিরানব্বই জন সেবি রেজিস্টার্ড কিন্তু ভালো রয়েছে এবং তাদের কাছ থেকে অ্যাডভাইস নেওয়ার সেটা হচ্ছে সব সময় করুন, ধৈর্যের সঙ্গে কাজ করুন, একটা সময় নিয়ে কাজ করুন। অনুপম, অনুপমের সঙ্গে আমার দেখা হয়েছিল। অনুপম অনেক দিন বাদে এসছিল এবং সে যখন আসে তখন ওর যা হাল দেখেছিলাম, তোমাদের যদি বলি তোমরা বুঝতে পারবে যে কত ভয়ানক অবস্থা। এবং আমার কাছে হাতে পায়ে ধরে কেঁদে ফেলেছিল এবং বলেছিল যে স্যার আপনি ঠিক ছিলেন, কিন্তু অলরেডি তার সময় চলে গেছিল, মূল্যবান আট আটটা বছর চলে গেছিল। এই আট বছরের মধ্যে ওর চাকরি চলে গেছিল, আট বছরের মধ্যে টিউশনের টাকা চলে গেছিল, আট বছরের মধ্যে যে টাকাও জমিয়েছিল সমস্ত টাকা চলে গেছিল, ও ধার করেছিল, ও মায়ের সোনা বন্ধক রেখেছিল না জানিয়ে, সেই মারাত্মক কাজ করেছিল। ওর বাবা সেটা বলেনি। পরে আমি জানতে পেরেছিলাম যে আলমারি খুলে এমনই লোভ হয়ে গেছিল, আলমারি খুলে সমস্ত গয়নাগুলো বিক্রি করে দিয়েছিল। সেই টাকা নিয়ে গিয়ে সেই শেয়ার বাজারে সেই সমস্ত ফ্রড লোকেদেরকে টাকাগুলো দিয়েছিল। কি ভয়ঙ্কর পরিস্থিতি। পরে যখন জানতে পারলো, বাবা প্রচুর রাগ করলো, মা প্রচন্ড দুঃখ পেল। আস্তে আস্তে ওদের গোটা পরিবারটা কিন্তু ধ্বংসের মুখে চলে গেছিল। বাবা রিটায়ার করে গেছিল, রিটায়ারমেন্টের টাকাগুলো জোর জবরদস্তি করে একটা নেশার মধ্যে পড়ে গেছিল। যেরকম ভাবে ড্রাগ অ্যাডিক্ট নেশায় চলে যায়, তেমনি ভাবে নেশায়। বাবাকে প্রথম প্রথম বোঝাতো, মাকে প্রথম প্রথম খুব বুঝিয়েছে, মা এখন দাও, আমি তোমায় কথা দিচ্ছি কয়েক মাসের মধ্যে তোমার সব গয়না গড়িয়ে দেবো, এখন দাও, তোমার পেনশনের শেষ জীবনটা তোমার দারুণ আনন্দে কাটবে, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। এই সমস্ত কথা বলেছিল এবং তাকে নাকি লিখিত চিঠি দিয়েছিল গ্যারান্টেড রিটার্ন দেবে, এবং সেই চিঠিও বাবা মাকে দেখিয়েছিল। তো বাবা প্রথম প্রথম একটু ভরসা করেছিল এবং ভরসা করে প্রভিডেন্ট ফান্ডের বেশ কিছু টাকা ওকে দিয়েছিল, কিন্তু কয়েক মাসের মধ্যে যখন ওর মুখ চোখ হাব ভাব বুঝলো তখন থেকে টাকা দিত না। কিন্তু পরবর্তীকালে আরো ভয়ানক ঘটনা ঘটেছিল এবং সেটা না বলাটাই ভালো। অত্যাচার শুরু করেছিল বাড়ির লোকেদের উপরে, ভয়ানক অত্যাচার। এবং তার পরবর্তীকালে এমন অবস্থা সৃষ্টি হয়েছিল, বাড়ি বন্ধক রাখার কথাও বলেছিল এবং ওর বাবা মাকে নামিয়ে দিয়েছিল পথে। সে ভয়ানক অভিজ্ঞতা, সে ভয়ানক ঘটনা ওর কাছে যত শুনেছি তত অবাক হয়েছি যে একদম সমস্ত কিছু বেচে দিয়েছিল, বাড়ি বন্ধক করে একেবারে সাংঘাতিক অবস্থায় পথে নিয়ে এসেছিল। যখন শেষ অবস্থা আসে, বাবা মারা যায়, ওর মা যখন প্রায় মৃতপ্রায় অবস্থা, তখন ওর মাথায় টনক নড়ে এবং বুঝতে পারে কি ভয়ানক ভুল করেছে। এর মধ্যে বিয়েও করেছিল, স্ত্রী ওকে ছেড়ে চলে যায়, এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ধার দেনায় গলা পর্যন্ত ডুবে গেছিল, বারংবার অত্যাচারিত হয়েছিল কাবুলিওয়ালাদের কাছ থেকে। এবং শেষমেশ যে ভয়ানক ঘটনা ঘটেছিল সেটা হয়েছিল আরো মারাত্মক। সে ঘটনা নাই বা বললাম, নিজেকে শেষ করার চেষ্টাই করেছিল, কিন্তু সেখান থেকে আস্তে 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 উঠে এসেছে। যখন পুরো ঘটনাটা শুনলাম আমি স্তম্ভিত হয়ে গেছিলাম। বলেছিলাম এবার কি করবি? বললো স্যার আর বাজারে থাকবো না, শেয়ার বাজারে থাকবোই না, এই বাজার থেকে চিরতরে মুক্তি। প্রণাম জানিয়েছিল শেয়ার বাজারকে, বলেছিল কোনো দিন এই মার্কেটে আসবে না। আমি বোঝানোর চেষ্টা করেছিলাম, বললো না আমি আপনার কথাও মানবো না, আপনিও ভুল বলতে পারেন, এই বাজারে নয় আমার জন্য, আমি খেটে খাবো, দু টাকা পাই সেই শান্তিতে থাকবো। অনুপম ফিরে গেছিল। আজকের মতো আমার ভিডিওটা শেষ হয়েছিল, কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে গেছিল জীবনে। অনুপমই আমাদের প্রশ্ন তৈরি করেছিল, শেয়ার বাজার তাহলে কি ধোকা, প্রতারকদের জায়গা? শেয়ার বাজার তাহলে ছেড়ে যাওয়াটাই ভালো। এই বাজারে তো কিছুই দিল না ওকে, কিছুই পেল না, তাহলে ছেড়ে যাওয়াটাই ভালো ছিল। জানি না তোমরা বলবে, আপনারা বলবেন এই বাজারে থাকাটা সত্যি প্রয়োজনীয় না ধোকাদার, ফিক্সড টাকা, প্রয়োজনীয় টাকা, বাবা মায়ের গয়না জিনিসপত্র নিয়ে নেওয়া, প্রভিডেন্ট ফান্ডের টাকা ধার করা, বাড়ি বন্ধক রাখা, জানি না আহ লোভ মানুষকে কোথায় নিয়ে যায়, জানি না। এই প্রশ্ন রেখে তোমাদের কাছে রেখে আজকে শেষ করছি।